আর বৃষ্টির মাঝে চলতেছে এই প্রস্তুতি এই উরুসের জন্য। দেখতে পাচ্ছেন সবগুলা প্রস্তুত করা হয়েছে এখানে। এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গরু রাখা হয়েছে, আরো গরু আসবে আগামীকাল। দেখতে পাচ্ছেন ডেকগুলা রাখা হয়েছে, বড় বড় ডেকগুলা। এখানে প্রস্তুত হবে রান্নার, অনেক আয়োজন করা হবে এই উরুস উপলক্ষে। আর মানুষজন শুরু হয়ে গেছে অলরেডি আসতে। এই তো মানুষজন, অনেক মানুষ দেখতে পাচ্ছি এখানে চলে আসছে এই উরুস উপলক্ষে এই এখানে শাহজালাল মাজারে। আর আজকে বৃষ্টি দেওয়া এর জন্য মানুষজন একটু জো হয়ে গেছে। প্রচুর মানুষ আগমন করছে এই উরুস উপলক্ষে, এখানে আসবে। এই আর আজকে শেষ দিনের প্রস্তুতি দেখতে পাচ্ছেন যে এখানে এটা কমপ্লিট হয়ে গেছে, এই মহিলাদের জন্য এটা ছিল। আর এটা আজকে ওপেন করা হয়েছে এখানে। আর এই তো দেখতে পাচ্ছি এখন সন্ধ্যা আগ মুহূর্ত মানুষজন চলে আসছে। আর নামাজের একটু পরে আজান পড়ে যাবে, এখানে নামাজ শুরু হয়ে যাবে। আর এই তো ওজুখানা দেখি এখানে আরো কি প্রস্তুত আছে। এখানে সব দিকে লাইটিং শুরু হয়ে যাবে, কালকে লাইটিংটা শুরু হবে, আজকে লাইটিং দেখতে পাচ্ছি না। এটা এখানেও প্রচুর মানুষ, আর এখন আজান পড়ে যাবে। আর দেখতে পাচ্ছি এখানে মাজারের সবচেয়ে বড় একটা আসছে এখানে সার, দেখতে পাচ্ছেন যে এটা অনেক বড়। ধীরে ধীরে আরো আসবে, এখানে আরো বাঁশ বান্ধা হয়েছে, মানুষ অনেক মানুষের দান করবে এখানে শাহজালাল মাজারে। দেখতে পাচ্ছি এটা সবচেয়ে বড়, এখানে মাঝে বড়গুলো এখানে রাখবে। আর এই তো তার কর্মীরা আছে এখানে। আর এই উরুসের সময় গান বাজনা বন্ধ থাকবে। আর এখানে দেখতে পাচ্ছি যে পুলিশ ক্যাম্পের জন্য এখানে পুলিশ টহল দিবে, এখানে পুলিশের জন্য এই ঘরটা তৈরি করা হয়েছে। আর এখানে গান বাজনা সব বন্ধ হয়ে গেছে, এখন আর হবে না উরুসে। একটা ভালো উদ্যোগ। আর এই তো দেখতে পাচ্ছি যে এরকম বাতিগুলো জ্বালিয়ে রাখা হয়। তো উরুসে আসলে এরকম দেখা যায় অনেক মানুষজন এই বাতিগুলো দিয়ে থাকে জ্বালিয়ে।
সব রকম প্রস্তুতি মানুষ করতেছে আর আসা শুরু হয়ে গেছে এই উরুসের উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন যে বাতিগুলো জ্বালাইতেছে।
ইয়া হাবিবাল্লাহ, আকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি প্রিয় খোদার হাবিব, তুমি সৃষ্টির সেরা, তুমি প্রিয়, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
তোমার হাতের ইশারায় চাঁদ হয় দ্বিখণ্ডিত, তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত। ঠিক না? আমার রাসূল সাহেবের শুধু ইশারাতে চাঁদ দ্বিখণ্ড হয়ে গেছিল। মক্কার বড় বড় কাফের হাতের ইশারায় চাঁদ হয় দ্বিখণ্ডিত, তোমার শানে বৃক্ষ তরু লতা অব, ও তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত, তোমার আঙ্গুল হতে বহে পানির ফুয়ারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। তোমাকে না দেখলে আমার হবে জীবন বেকার, দেখিতে এই নয়ন যুগল তৃষিত যে আমার। ওগো মোর রানী নবী, দেখাও না চেহারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকা ইয়া রাসূল।
দিয়েছেন। এই জন্য শুধু বাংলা নয়, কুল কায়নাতের আশিকে রাসূল, আশিকে আউলিয়া শাহজালালের ইয়ামিস উরুসকে ভুলে নাই। উরুসের সময় বৃষ্টিকে অপেক্ষা করে।
এগুলা আগামীকালকে জব করা হবে, সবগুলাই জব করে রাখা হবে, এগুলা সবগুলাই জব করা হবে। আরও গরুগুলো আসবে, এখন নতুন আরো গুলো আসছে, দেখতে পারেন এখানে অনেক গরু আসছে, ছাগল। আর এখন চলে যাব। আর শেষ মুহূর্তে প্রস্তুতি দেখলাম এই আজকে, এখন চলে যাব। আর চেষ্টা করব আপনাদের প্রতিদিনের আপডেটটা দেওয়ার জন্য। আর কালকে মানুষজন আরও বেশি জমায়েত হবে। কালকে শুরু ওরুসের প্রথম দিন। আর এখন চলে যাব।